MATH ANUSILAN চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ ত্রিকোণমিতির কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সঙ্গে আলোচনা করব। এখানে তিনটি অঙ্ক আছে, তিনটের মধ্যে যে কোনো একটি পরীক্ষায় আসবে। তো প্রথম অঙ্কটা দেখো, এই যে অঙ্কটি দেওয়া আছে sec A plus 20 degree বের করতে হবে। তো আমরা ট্যান আর কট উঠিয়ে দিতে যাচ্ছি, উঠিয়ে দিয়ে এ এর মানটা বসিয়ে দেব। তো প্রথমত অঙ্কটি টুকে নিলাম, tan 2a সমান সমান কট থিটা, থিটা মানে এ মাইনাস 30। বোথ সাইডে এই যে ট্যান আছে আর কট আছে এটা কেটে দেবো, কিন্তু এইভাবে কাটা যায় না, নির্দিষ্ট প্রসেসে কাটতে হবে, তাই অঙ্কের সূত্রে ফেলে কাটবো। ট্যান এ 2a সমান সমান কট থিটা, পুরোটাকে আমরা মনে করবো থিটা, এটাকে মনে করবো থিটা। তাহলে কট থিটা মানে tan 90 degree minus theta, theta মানে এই পুরোটা বসিয়ে দেবো। এবার বোথ সাইড ট্যান আর ট্যান কেটে দিলাম, তাহলে ধর 2a সমান সমান 90 ডিগ্রি মাইনাস এ মাইনাস মাইনাসে প্লাস, ব্র্যাকেট মানে গুণ, মাইনাস মাইনাসে প্লাস 30। আর এগুলো সব আমরা কি বাম দিকে লিখবো, বাম দিকে। তো প্রথমে আছে কি 2a এবার মাইনাস এ, ওপার আছে মাইনাস এ, এপারে আসলে প্লাস এ, সমান যা আছে বসিয়ে দেবো 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, এটা প্লাস আছে যোগ করে দাও, যোগ করলে হচ্ছে এখানে 1 আছে, 2a plus 1a মানে 3a সমান সমান যোগ করলে হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এ সমান সমান 120 ডিগ্রি বাই 3a, মানে 3-র সঙ্গে এ গুণ আকারে এপারে আসলে ভাগ হিসেবে বসবে। কাটাকাটি করলাম, এ সমান সমান 40 ডিগ্রি, এর মান পেয়ে গেলাম। এখানে এর মান বসিয়ে দেবো, সেক এ প্লাস 20 ডিগ্রি, সেক এ না লিখে এর মান কত হয়েছে 40, 40 বসিয়ে দেব, প্লাস 20টা বসিয়ে দিলাম, সেক এটা যোগ করলে 60 ডিগ্রি, সেক 60 ডিগ্রি মান কত তোমরা ত্রিকোণমিতির অঙ্ক জানো, সেই হিসেবে মানটা বসিয়ে দেবে, কমেন্টে জানিয়ে দিও। নেক্সট অঙ্কে চলে এসেছি, সাইন 10 থিটা সমান সমান কস 8 থিটা, 8 থিটাকে থিটা বলবো, tan 9 থিটার মান কত। তো প্রথমে দেখে নাও, আমরা কে দুই বোথ সাইডে সাইন থিটা কস থিটা কেটে দেবো, কিন্তু নির্দিষ্ট প্রসেসে কাটতে হবে, কিন্তু থিটা বের করে নেবো আর এখানে বসিয়ে দেবো। তো এই অঙ্কটি প্রথমে লিখে ফেলতে হবে, এখান থেকে সাইন আর কস উঠিয়ে দিতে হবে, কিন্তু নির্দিষ্ট প্রসেসে তুলতে হবে, ডাস্টারতে মুছে দেওয়া নয়।
তো প্রথমে কি লিখবো আমরা? সাইন টেন থিটা সমান সমান কস থিটা, এইট থিটাকে থিটা, এইট থিটাকে থিটা বলবো, কস থিটা মানে sine 90 degree minus theta, theta মানে এইট থিটাকে থিটা বলবো, এইট থিটা। বোথ সাইডে সাইন উঠিয়ে দাও, মানে কেটে দাও, এটি বসে গেল, বাকিগুলো বসিয়ে দিলাম। এবার থিটাগুলো সব বাম দিকে নেব, টেন থিটা মাইনাস আছে সমান সমান ওপারে আছে, এপারে আসলে চিহ্ন পাল্টে যাবে, প্লাস এইট থিটা সমান সমান 90 ডিগ্রি, এটা প্লাস যোগ করতে হবে, 18 থিটা সমান সমান 90 ডিগ্রি, থিটা সমান সমান 90 বাই 18টা গুণ আকার আছে, এবারে আসলে ভাগ হয়ে যাবে। এবারে কাটাকাটি করতে হবে। প্রথমে আমরা নয়ের নামতা পড়ছি, 9 10 90, 9 দুগুণ 18, 2 5 10, তাহলে থিটা সমান সমান 5 পেলাম। কিন্তু বের করতে হবে কি ট্যান 9 থিটা, এটা লিখে নিই। ট্যান 9 থিটা মানে 9 ইন্টু থিটা না লিখে থিটার মান 5, ট্যান 5 লং 45, ট্যান 45 মান 1, ত্রিকোণমিতির মানে বলা আছে 1, ব্যাস হয়ে গেল। পরবর্তী অঙ্কে চলে এসেছি, ত্রিকোণমিতি আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, মনে রাখবে এই তিনটি অঙ্কের মধ্যে একটি অঙ্ক পরীক্ষায় আসতে চলেছে। তো শুধু ভিডিও দেখলে হবে, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Tan 4 theta into tan 6 theta সমান সমান 1 হলে থিটার মান বের করতে হবে। তো এই দুটো গুণ আকারে আছে, আমরা প্রথমে লিখে দিলাম ট্যান 4 থিটা সমান সমান 1 বাই, এটা এর সাথে গুণ আকারে আছে, আমরা উপরে যদি পাঠিয়ে দিই তাহলে ভাগ আকারে হয়ে যাবে, ডান দিকে পাঠিয়ে দিই ভাগ আকারে মানে নিচে বসবে। ট্যান থিটা সমান সমান 1 বাই ট্যান থিটা মানে cot theta, 1 by tan theta মানে কট থিটা। 6 থিটাকে থিটা বলবো আমরা, যা থাকবে সেটাই লিখবো, কিন্তু বলে যাব থিটা। বোথ সাইডে থিটা আমরা তুলে দিতে চাচ্ছি, এই ট্যান তুলে দিতে চাচ্ছি, তাহলে কী হবে কট থিটা, 6 থিটাকে থিটা বলবো, কট থিটা মানে tan 90 degree minus theta, theta মানে 6 থিটাকে থিটা বলবো। বোথ সাইড ট্যান কেটে গেল, তাহলে ফোর থিটা সমান সমান 90 degree minus six theta. থিটাগুলো আমরা সব বাম দিকে লিখব। তো প্রথমে আছে ফোর থিটা সমান সমানে পরে আছে মাইনাস সিক্স থিটা, এবারে আসলে চিহ্ন পাল্টে যাবে, তাহলে হয়ে যাবে প্লাস সিক্স থিটা সমান সমান 90 ডিগ্রি। এটা যোগ করতে হবে, যেহেতু যোগ চিহ্ন আছে, তাহলে যোগ করলে হচ্ছে টেন থিটা। থিটা সমান সমান টেন আর থিটার মাঝখানে টেন আর থিটার মাঝে গুণ চিহ্ন, তাহলে এপারে আসলে ভাগ হয়ে যাবে 90/10। কাটাকাটি করলে একটা করে শূন্য কেটে দাও, 9 দশে 90, 9।